সন্তান দিলে আমি কত দুঃখ কষ্ট আছি, আমার একটা ঘর দয়া করে নিলে দিন।
যাই হোক, আমি চেষ্টা করবো কি করা যায় এই ঘরের জন্য।
ধরে আমি পাটি ধরে গে, আমার একটা ঘর।
না, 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 না।
পাটি ধরে গে।
আসসালামু আলাইকুম। আমাকে কেন খবর দিছেন?
আপনারে ভাই খবর যে দিছে, এই যে দেখবেন এই ঘরটা।
এদিকে আন, এদিকে আন।
আপনি তো অনেক জায়গা তো অনেক উপকার টুপকার করেন, এর জন্য এই যে আপনার আমরা খবর দিয়ে আনছি এই যে একটা ঘরের জন্য।
একটা ঘরের জন্য? হ্যাঁ। আচ্ছা, এই ঘরে কি সমস্যা হয়? যে ঘরে দাদা পানি পড়ে নাকি?
পানি পড়ে ভাই, বাচ্চা কাচ্চা লইয়া বৃষ্টির মাঝে লইয়া থাকতেই পারে না।
আচ্ছা, এই ঘরে কি মানুষ থাকে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আঙ্কেল, এমন একটা ঘরে মানুষ বসবাস করে।
কি করবো
ভাই?
আমি অবাক।
এটা খবর দান হইছে।
এই ঘরে কয়জন থাকে? কয়জন থাকে?
এনো পাঁচজন।
এদিকে আও, এদিকে আও। আচ্ছা, মেঘ বৃষ্টি আইলে?
মেঘ বৃষ্টি আইলে বাচ্চা টাচ্চা লইয়া বসে থাকি, ভিজি, পিছনে যাইতে পারি না, ঘরই তাই।
মেঘ বৃষ্টি আইলে?
ও, বই তাই।
এই যে কইলাম না যে এর মাঝে যে বাচ্চাটি যে দুদিন আগে যে মেঘটা হইছে, হ্যাঁ। বাচ্চাটি লইয়া আয়া দিয়ে যে খেতা কাপড় টাপড় যা আছে সব ভিজা। বাচ্চাটি লইয়া এই যে কোনাত বইয়া রইছে। এটা আমরা নিজের চোখের দেখা ভাই।
মানে স্বামীর এছাড়া বাইরে কোনো অর্থ সম্পদ নাই?
না, না, অর্থ সম্পদ।
হ্যাঁ?
না, না, নাই কে।
এই ঘরটা যে তুলবে, এরকম কোনো ব্যবস্থা নাই?
ব্যবস্থা নাই দেখি তো,
ব্যবস্থা নাই দেখি তো আপনারে আমরা খবর দেই।
এটা তো আমরা খবর
আচ্ছা, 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 যাই হোক, ঘরের ভিতরে যাই। এই যে দেখেন, এই যে দেখেন ঘরের অবস্থা দেখেন, এই দেখেন, উপরে ধর, এই যে।
আঙ্কেল, পানি পড়ে দেখে দেখছেন, এই যে আপনি পলিথিন দিয়ে রাখছে, পলিথিন।
মানে পানি পড়ে দেখিয়া দেখেন, বিছানার উপরে দিছে আপনারা পলিথিন।
বিছানার উপরে পলিথিন।
বেড়াও নাই।
আর দেখেন বেড়াও নাই, এই দেখেন বেড়া নাই। যাই হোক, যে আমরা বাহিরে যাই, এখন আমি চলে যাই।
না, চলে যাই না, আমার একটা ঘর দেবেন, আমার সন্তান দিলে আমি পড়ে দিই, মেঘা বেশি রোদে ভোগায়, আমার একটা ঘর দেবেন, দয়া করে আপনি ঘর দিতে পারবেন।
ঘর তো আমার একা দেওয়া সম্ভব না, আমি চেষ্টা করবাম কি করা যায়। হ্যাঁ, অনেক হৃদয়বান ব্যক্তিরা আছে। হ্যাঁ।
মাসটিকে মারি ছেড়ে লাগে মাসটিকে। রাজি করা চাল নাই, সদাই নাই, কাম নাই, কিছু নাই। এই মাছটি বয়লে বেচতাম, তাইলে সন্তান দিলে চাল দিলেন না খাইয়াম।
চিন্তা করছেন ঘটনাটা? মাছটি মারি আনছে এই বাচ্চারা নিয়া। হ্যাঁ, বাজারে গিয়া বেচবো, বেচে হারিয়া চাল ডাল আনবো। এছাড়া ঘরে কি বাজার নাই? হ্যাঁ?
না, এছাড়া কোনো বাজার নাই।
চিন্তা করছেন ঘটনাটা? এরই হলো গরিবের জীবন। হ্যাঁ, যাই হোক, মাছটি তো মাছটি না থাক, বাচ্চাকে নিয়ে যেহেতু মাছটি মারে আনছে, বাজারে নিয়ে বিক্রি করবো, কয়েকটি পাইবো, সর্বোচ্চ 100-150 টাকা হইব এই মাছটির দাম। চাল সদাই সম্পূর্ণ কিনা, ঠিক না?
সব কিছু কিনা।
যেহেতু আমি আইছি।
কিনা, কিনা খাই, খাইলে আনলে খাইতারি, না আনলে পড়ে থাই।
হ্যাঁ।
স্বামী হয়েছে অসুস্থ, একদিন গেলে একদিন যাইতারে না। সন্তান দিলে আমি কত দুঃখ কষ্ট আছি, আমার একটা ঘর দয়া করে নিল দিন।
যাই হোক, আমি চেষ্টা করবো কি করা যায় এই ঘরের জন্য।
আমি পাড়ি ধরে আমার একটা ঘর।
না, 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 না।
পাড়ি ধরে আমার একটা ঘর, কত কষ্ট করে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। যাই হোক, আপনি দাঁড়ান, দাঁড়ান। প্রিয় দেশবাসী, একটা ঘরের আবেদন আপনাদেরকে আমি বলি, এই দেখেন একজন অসহায়ের কান্না একটা ঘরের জন্য। স্বামী সন্তানকে নিয়ে দুইলা ডাইল ভাত খায়া জীবনটা যাবা পাড়ি দিতে পারে।
জি।
তা আপনার আমার মাধ্যমে যেন এই অসহায় বোনের ঘরটা যেন হয়ে যায়, ঠিক আছে? যাই হোক, আমি যেহেতু আজকে আইলাম, দেখেন এই মাছটি মারি আনছে এই বাচ্চাকে নিয়ে। বাচ্চা কই? এদিকে আসো, এদিকে আসো, আসো, আসো। এই মাছটি মারি আনছে, 100-150 টাকা বিক্রি করবে বাজারে। তারপরে চাল ডাল,
চাল ডাল আইনা কাম, ঘরো চাল ডাল কিন্তু কিচ্ছু নাই,
ঘরে বাজার নাই। সেই বাড়িতে আমি আজকে চলে আসলাম একটা ঘরের আবেদন। যদি দয়া মায়া লাগে, তা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, হৃদয়বান ব্যক্তির কাছে পাঠিয়ে দিবেন, যেন এই বোনের ঘরটা যেন হয়ে যায়। যাই হোক, মাছটি এখানে রাখি, আর কিছু টাকা আমি দেওয়া যায় আমার পক্ষ থেকে। বাজার সদাই যেহেতু নাই, এখানে 3000 টাকা আছে, আমি দেখালাম। আজকে বাজার করবো, ধরো, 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 ধরো। যাই গিয়ে আমি, হ্যাঁ?
একটা ঘরে ঘর করতে, আমার একটা ঘর দিবেন, আমার সন্তান থাকতে হবে, আমি কি করতে করতে আমি?
যাই হোক, যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছায় দিবেন, যেন আমি এই ঘরটা যেন করে দিতে পারি আপনাদের সহযোগিতায়। আপনাদের সহযোগিতা যদি আপনারা না করেন, তাহলে এই ঘরটা আমার একা সম্ভব না। জায়গা তোমার ঘর ইনশাল্লাহ হয়ে যাবে, আমি চেষ্টা করব, ঠিক আছে? আর এসব ঘরে মানুষ থাকে না, ঠিক আছে, যাই হোক, আমি চেষ্টা করি দেখি কি করা যায়। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। যাইগা আমি, হ্যাঁ, বাজারের টাকা দিয়ে গেলাম, বাজার টাকা।
বাচ্চা তো আমার ফুলানি গায়ে বানালে দোয়া করবো, আল্লাহ কথা শুনে করবো, আল্লাহ বাঁচায় রাখ, বাচ্চা তো আমার যত চুল কত ভাবে দেখ আল্লাহ নেবে।
আচ্ছা, যাই, হ্যাঁ, ভালো থাকিও, হ্যাঁ? আসসালামু আলাইকুম।